একজন নারীর শরীরের প্রতিটি অঙ্গই তার মতোই সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু সমাজের চোখে কিছু অঙ্গকে এমনভাবে তুলে ধরা হয়েছে যে সেগুলোর আসল উদ্দেশ্য, তার পরিচ্ছন্ন ভূমিকা সব কিছুই আড়ালে পড়ে যায়। তারই একটি বড় উদাহরণ হল নারীর স্তন। বাইরে বেরোলে কতজন নারী যে অস্বস্তি নিয়ে থাকে, অকারণ দৃষ্টি থেকে নিজেকে আড়াল করার চেষ্টা করে, এইটিই বহু বাস্তবতার গল্প। অথচ কখনো ভেবে দেখেছেন এই দৃষ্টিভঙ্গিটা তৈরি হল কিভাবে? সমাজ ধীরে ধীরে এই অঙ্গটিকে শুধু আকর্ষণের সঙ্গে জুড়ে দিল। কারোর বেড়ে ওঠা, কারোর যৌবন, আবার কারোর বার্ধক্যের ইঙ্গিত, সব যেন এক অদৃশ্য মানদণ্ডে এই অঙ্গের ওপরেই নির্ভর করে দাঁড়িয়ে আছে। মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি হল, যতটা সুঠাম ততটাই নাকি সুন্দর। সুন্দর হলে তা লুকিয়ে রাখতে হয়, না দেখালে আকাঙ্ক্ষা বাড়ে, আর আকাঙ্ক্ষা বাড়লে ভুল দৃষ্টিও বাড়ে। সমাজের এই বেমানান চক্রের মধ্যেই নারী শরীরের সবচেয়ে জীবনদায়ী অঙ্গটি প্রকৃত গুরুত্ব কোথাও হারিয়ে যায়। কিন্তু সত্যিটা অন্য, খুবই অন্য। একটি শিশু যখন জন্মায় তখন তার প্রথম ভরসা হয় মায়ের শরীর, মায়ের রক্ত, মায়ের শক্তি, মায়ের কাছে থাকা একটি বিশেষ গ্রন্থি, সব মিলেই তৈরি হয় দুধ। সেই দুধেই জন্ম নেয় প্রথম পুষ্টি, প্রথম রোগ প্রতিরোধ, প্রথম নিরাপত্তা। তাই মায়ের শরীর অসুস্থ হলে সন্তানের শরীরেও তার প্রভাব পড়ে। মা টক কিছু খেলেই শিশুর বদহজম, মায়ের ঠান্ডা লাগলে শিশুর কষ্ট, মায়ের গ্যাস হলে শিশুর পেট ব্যথা। এসবই ঘটে কারণ দুজনের মধ্যে গড়ে ওঠা সেই গভীর সংযোগের জন্য। জন্মের পর প্রথম যে সম্পর্কটা তৈরি হয় তা শরীরের নয়, হরমোন আর আবেগের মিলনে তৈরি অটুট বাঁধন। একজন মা কখনোই সন্তানের জন্য খারাপ চায় না। সন্তানের জন্য রাতভর জেগে থাকা, নিজের খাবার ভুলে যাওয়া, ব্যথা লুকিয়ে রাখা, এসব তার কাছে কর্তব্য নয়, ভালোবাসা। আর সেই ভালোবাসার উৎস এই অঙ্গগুলোর মধ্যেই লুকিয়ে থাকে। তাই যারা ভাবেন এই অঙ্গের একমাত্র পরিচয় উপভোগ,